এটা হলো সখীপুর বাজার, এন থেকে যাওয়া লাগবো ডাইরেক্ট ভালুকা। তো দিদির বাসা তো পার করে আইলাম, দাদা এসে আইগা দিবার নিকা। এই যে এই অটো ভাড়া 100 টাকা আর কি ভাড়া নাই। তার কয়জন আছে?
আরেকজন লাগে, চারজন হইলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও। ওকে ওকে। এটা প্রথমের দিকে আইতাছি ভালুকা, ভালুকা থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে নেত্রকোনা, নেত্রকোনা থেকে বর্ডার। দীর্ঘ 3 ঘন্টা পর নাইমা পড়লাম নেত্রকোনা। এটা হলো নেত্রকোনার রাজুর বাজার,
এটা বারহাট্টা রোড।
বারহাট্টা রোড না? আপনারা তো হয়তো শুনছেন গয়ানাথের মিষ্টান্ন ভান্ডার, অর্থাৎ গয়ানাথের মিষ্টি, বালিশ মিষ্টি নাম করা। মানে ওই গয়ানাথের মিষ্টি কিছু লইয়া যামু শ্বশুর বাড়ি। হ্যাঁ, এটা কি গয়নাথ?
না না, গয়নাথ এটা।
আচ্ছা, কোনটা? এইটা গয়ানাথ না? আর লেখাই তো গয়ানাথ, বারহাট্টা রোড, নেত্রকোনা। তাহলে এই দোকানে মিষ্টি হলো নাম করা না? তাহলে একটু বহেন, আমি আইতাছি, নিয়ে আহি।
বালিশ কেজি 500 নাকি?
বালিশ মিষ্টি না?
কেজি মানে 1 কেজি।
কোনটা? এটাই করো। এটা কি ক্ষীর না?
ইনজাম ইনল্যান্ড চা।
আচ্ছা, এইটা দেন তো, এই যে সাদা চমচম দেন।
এটা দিব?
হ্যাঁ।
কতটুকু দিব?
1 কেজি দেন। এখন ছুটতাছি কলমাকান্দা, আমার যে শ্বশুর বাড়ির বাস বাড়ি ওন দিয়ে যাইতেছি। ভুতুরে নাম, ভুতুরে।
শেষমেশ শ্বশুর বাড়ির হাওরের রাস্তায় নামলাম, এখনো বাড়ি পৌঁছাই নাই। এই যে ব্যাগ সব, অনেক পানি আয়া পড়ছে, আগে এই পানিগুলো ছিল না, নতুন পানি এসে পড়ছে। কাকা, হ্যাঁ বললাম তো, হাওরে জল আয়া পড়ছে দেখা যায়। কাকিমা কেমন আছে? মানে বিষয়টা হচ্ছে কি কাকা, আমি কিন্তু আজকে শ্বশুর বাড়ি যা হমু, আমার শ্বশুরও জানে না, আমার বউ জানে না, আমার হাসুরও জানে না। হ্যাঁ, আমার এক দাদা আছে, হ্যাঁ, ওই সখীপুর, উনি গেছিলাম, হ্যাঁ, রাও জানে সখীপুর যাইবো। আর আমি কইয়া দিছি, শ্বশুর বাড়ি আর যামু টামু না, 3 মাস পর যদি ভালো হয় তাহলে দিয়া যাইন, মানে আমার সমুদ্রে কইয়া দিছি। হ্যাঁ, আমার বোনের যদি সংসার করবার চায়, তাহলে 2-3 মাস পর ভালো যদি হয় তাহলে পাঠিয়ে দেন, আর নয় দরকার নাই, আমি আর যাবো না। মানে এটা প্রতিদিনই কই। হ্যাঁ, আখিরও কই, আমার হাসুরেরও কই, বেকেরই। কিন্তু আমি যে এই মুহূর্তে আজকে আহমু ওরা জানি না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আখি আমারে টেলিফোন করছাল, বুঝছেন? তা আমি কইছি কি, এই যে আমি মির্জাপুর আইছিলাম, এখন বাড়ি যাবেন গা। হ্যাঁ, তে কয় যে রান্দা বাড়া করবা না, আমি খেয়ে গেছি, আর রান্দা বাড়া কর না বুকে। হ্যাঁ, পরে আজকে এখন না নাম লাভ জানেই রে, এখনো জানে না। তো এই মা সকলরা, আমি যে আজকে শ্বশুর বাড়ি আসুমু, আমার দিদিও জানে না, আখিও জানে না, আমার পুরা শ্বশুর বাড়ির গোষ্ঠী কেউই জানে না। মানে রাস্তায় কাকার লগে দেখা, বিষয়টা শেয়ার করলাম। তাহলে সরাসরি আজকে যাই ধরি কি অবস্থায় আছে দেখে নই।
কয়টার দিকে রওনা করছেন?
রওনা দিছি সখীপুর থেকে, রওনা দিছি 12টার দিকে। তো যাই হোক, ভালুকা দিয়ে আসলে বোঝা গেল যে আজকে মানে সখীপুর থেকে সরাসরি ভালুকা আইছি, অনেক রাস্তা শর্ট। হ্যাঁ, ঢাকা থেকে আইলে তো সারাদিনও পারা যায় না। হ্যাঁ, এই রাস্তা দিয়ে সবসময় আহা লাগবো। ওই ময়মনসিংহ টাঙ্গাইল ঘুরে গেলে অনেক দেরি হয়। হ্যাঁ, তবে আজকে অনেক তাড়াতাড়ি আইছি।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, বাড়ি যাই, হ্যাঁ? আহি নম্বর দে। কেরা ওটা?
কেমন আছেন? ভালো আছেন নি? আমার বউ কো? হ্যাঁ? বউ? কাক বাড়ি? আরে আমার শালিটা কেমন আছেন কইতাছ না? আহ। আখি কো? হ্যাঁ, তো নে মিষ্টি আনছি। হ্যাঁ। হাই, হাই, কি জল এ পড়ছে। এই যে, হ্যাঁ, দেখছেন? আপনাকে ওই যে এই জায়গা দিয়ে, হ্যাঁ, রান্না বান্না সব কিছু দেখাইছি। আর এই দেখেন, এই যে আইছি, আর কি জল হয়ে পড়ছে, পুরোটাই জল। ধার বইতাছে, এই যে এদিক দিয়ে জলগুলা হাওরে ঢুকতাছে। তোমার বইনে কো? ডাক দাও, তোমার বইনে ডাক দাও, যাও। আখি, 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 ঘরে আহ পাখি। হ্যাপি?
হ্যাঁ?
ইয়ে রে, দেখছো না আমাগো আখি রে?
দেখছে না তো।
কোনে? ও কয় যে এইবার আইছে?
গেছে নাকি গেল জানে?
মনে হয় ঠাকুর বাড়িতে যেতে পারে।
ঠাকুর বাড়ি?
না, বলতে পারতাম না।
হ্যাঁ, হ্যাঁ, বৃষ্টি রে। কত টাকা ডাকি?
আরে।
শুনছি না, শুনছি না। বৌদি, জন্টুদা কেমন আছে?
ভালো আছে।
আমাকে আখিরে দেখছেন?
হ্যাঁ।
কনে?
আগে দেখে আসলাম তো বাড়ির পর না কইব।
আমি বাড়ির বৃষ্টি আইছি, আমি তো আজকে কই আহি নাই, জানে না।
না, আমি যে সময় হারা বিস্তার যাই দেখেছি ঘর।
আমার এই বড় ঘরে?
হ্যাঁ।
বৃষ্টি, তুই জানোস না কনে?
না।
আচ্ছা, দেখাইতেছি।
হ্যাঁ।
না, খালি আমার বাবা, হসুর। এই বন জঙ্গল দেখ কত জায়গায় ঘুইরা ঘুইরা বউডারে খুঁজ পানছি, একটা জায়গা পাই না।
এক পাড়া ঘুরে আইলাম। হ্যাঁ, এই যে না কয়ে আইলে কি অবস্থা হয় তা তো বুঝেন। বাবা আইছে? আয় না অনু কাকু বাড়ি গেছে।
বিনয়, আমরা টিভিটা চালিয়ে দিয়ে যাও, তুমি টিভি দিয়ে খবর দেই,
হ্যাঁ, কি করলেন?
টিভিটা চালিয়ে দিয়ে যাও।
টিভি ওটার কি আছে নাকি?
হ্যাঁ,
ই আছে বাবা? আচ্ছা আমি দেখতাছি। আচ্ছা, আরে আমি আমার বউ খুঁজা পাইতাছি না। হ্যাঁ, আপনাকে তো টিভির নিকাই করা লাইতাছে। কারণ বাবা বাবা এই যে যাত্রাপালা দেখে যান, কোনটা দেখবেন? কো সিগন্যাল খালি মারে দেখি, এটারই কো।
যাত্রা হালা এই টিভির মাঝে, এটা তোমার মোবাইলে দেখানো দেব নাকি?
হ্যাঁ না না, বাবারে দিলাম যাত্রাপালা শুরু করে। এই যে এখন আইতাছে আমার হাসুরি আর আমার বউ। আসেন আসেন, কেমন আছেন? এটা খারান, পাওটা একটু ধুইছেন না? পা ধুইছেন?
ওই যে পাওয়া দিলাম।
ওই যে শুরু গেছে, একটু খারে এবার কইতাছি কেমন আছেন কইয়া যান।
ভালোই আছে, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি। কি খাইছেন আজকে?
মাছ।
তে আমি যা হম এটা কি জানেন?
তো তুমি কইছো না,
মানে কই নাই তো, এটাই তো একটা সারপ্রাইজ।
তো তোমার দেখো শরীরটা যা দেখো সয় কিরম হয়ে আসছে।
শুকাইয়া গেছে গা, ভালো মন্দ খাই আইছি তো, এনে একটু শুকাইছে।
ভালো।
আসেন আসেন আসেন, কোন জঙ্গলে যে আসিলে? এই খারাপ, তোমার দেখবো একটু ভালো করে দেখা। দাঁড়াও দাঁড়াও, কথা কো না। ভালো আছ?
না,
ভালো নাই? ওই যে মা সকল কও ভালো আছো না না আছো?
ভালো না।
আরো জোরে জোরে কও, জোরে কও, জোরে কও,
ছাড়ো, কি বলবো দাদা, তুমি বলো।
কও যে ভালো আছি না আছি, একটু জোরে কও।
এই তো মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছো। তাই সবাই একটা শুভেচ্ছা জানাও যে আমার যে জামাই আইছে ঘরে ফিরে, খুব ভয় পেয়ে গেছিলে, জামাই তো ফালিয়ে দিয়ে থুয়ে গেছে গা তোমারে।
হ্যাঁ, ভয়ের কথা মানুষের মন।
আরে গয়া নাতের মিষ্টি আনছি, ওই যে ব্যাগের ওনে দেহ, আর মারে ডাক দাও। বাবা এই যে দিন থাকতে একটু মিষ্টি খাই না, আইন মা। হয় না হয় না মা, কাকা বাইরে আহেন, বাইরে আহেন, বাইরে আহেন। বাবা বাইরে আহেন।
আহ্বান আহ্বান কিদা কে লাগি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও আকি মিষ্টি দাও, বাকিরে মিষ্টি দাও।
ও মিষ্টি মিষ্টি আনছো?
হ্যাঁ মিষ্টি আনছি।
কোথেকে আনছো?
বাবা জামা পরান লাগবো না, এই যে আহেন, আপনার চিনে বাকি আহেন, ওনার সময় নাই।
কোনখানের মিষ্টি?
গয়ানাথ।
নেত্রকোনা।
হ্যাঁ নেত্রকোনার গয়ানাথ।
প্লেট আনি।
আগে একটা একটা খেক তারপরে।
অন্যান্য
ইন্দ্রবতী না।
হ্যাঁ বাবা একটু মার কাছাকাছি ওই যে মিষ্টিটা ধরেন, আপনি তো ধাক্কা দিয়ে মারে ফালে দিবেন যে ভাই খান খান।
না না, খালি গায়ে।
হ্যাঁ কাকারে দাও।
হুম, এক নম্বর মিষ্টি, এক নম্বর।
হ্যাঁ এটা হলো গয়ানাথের সাদা চমচম বালিশ মিষ্টি আমরা চাইছিলাম বুঝছেন, দাম চাই অত্যাধিক, 1000 টাকা চাই এক পিস।
হুম,
না তুমি একটা মহলে লাও লইলাম
আমি খাম না আগে, আপনি আপনি খান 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 খান,
নেও নেও, একটা নেও নেও, না না,
না আগে লই লো ল
আমি পরে,
তুমি নেও,
আমি লইম না।
আমি পরে, আমি পরে, আগে মারে খাওয়া নই।
না তুমি নেও,
আমার খাওয়া দাওয়া বাদ, এখন আমার বউ আর হাসুরে খালি খাওয়া দিন রাত 24 ঘন্টা। হ্যাঁ এটা আমার বউ না, হাই রে।
হুম
নেও নেও।
হুম হুম
হুম,
না,
হুম
হুম
জাম করে না।
হুম
খুব স্বাদ।
দে মোহ
হুম, পরে গরমে জান খাইতাম না।
একটু মোহ দিলা, একটু মোহ দে,
এটা মুখে দাও।
কথা হইলে বোঝে না।
আমার জান।
ল
হুম আর টাকা খুব স্বাদ না?
আমার একটা। হুম,
হুম হুম হ্যাঁ
খুব স্বাদ।
হ্যাঁ না, হ্যাঁ না,
তুমি নাও।
ঠিক না
তোর মারে তোর বাবারে দিলাস না।
মারে কাকারে। হ্যাঁ যাও। মা সকল
আমি যাও মল্লিকার একটা দিয়ে দেন না।
আইলাম শ্বশুর বাড়ি, বউটা একটু ভালোই দেখা যায়, এই একটু গালটা একটু আগে ফুলছে। তো ভালো থাকেন, আবার কালকে শুরু হইব আমাকে নতুন নতুন ব্লগ।